একটা পাখি ক্রয় করার আগে কি কি দিক যাচাই করা?
পাখি ক্রয় করার আগে সব সময় এই যে বডি দেখতেছেন না,
চলে এসেছি সম্রাট ভাই পাখি সিরাপে, কোকাটেল পাখির বাচ্চা, লাভবার্ড পাখির বাচ্চা।
পাঁচটা এর নিচে না ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
18 ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। আচ্ছা, আর এদিকে কি পাখি আছে?
দাম পড়বে 4000 টাকা। ওর সাথে জোড়া হইলো এই যেটা, কেউ যদি জোড়া।
নাম রানী না?
জি জি।
আচ্ছা,
অ্যাডাল্ট ফিমেল।
আর আচ্ছা।
ফাঙ্গাস আছে কিনা, এয়ার পরিষ্কার কিনা, চোখ দিয়ে পানি পড়ে কিনা।
আচ্ছা,
অরিজিনাল ট্রিপল কোটের জাস্ট।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
প্রিন্স 1000।
এসেছি রতন ভাই পাখি সেটাবে, অনেক পাখি এসেছে। আচ্ছা, আমার কি পাখি, এর নাম কি?
রেড মুলাক্কার লরি।
লরি, রেড মুলাক্কান লরি। আচ্ছা,
তারপর হচ্ছে একবারে 80,000 টাকা পিস।
হ্যাঁ, 2,30,000 হলে নিতে পারবে। আর যারা উল্টাপাল্টা কমেন্টস করা।
মিঠু কথা বলো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 24শে জুলাই 2025 শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম এবং বিখ্যাত পাখি, কবুতর, হাঁস, মুরগি, বিড়ালের হাট মিরপুর ১। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, পাখিটা সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই করবেন। যারা বিড়াল ক্রয় করবেন, বিড়াল ঠান্ডা লাগছে কিনা, নাকে পানি আসছে কিনা, চোখে পানি আসছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যে কোনো পশু প্রাণী আপনারা ক্রয় করবেন। আজকের বাজারে প্রচুর পরিমাণে পাখি এসেছে, এক এক করে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন। চলে এসেছি সম্রাট ভাই পাখি সিরাপে, কোকাটেল পাখির বাচ্চা, লাভবার্ড পাখির বাচ্চা, সেলফিট বাচ্চা আছে এখানে। তো আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি কি পাখি আছে আজকে ভাই?
Lovebird, cockatiel.
আচ্ছা, লাভবার্ড দিয়ে শুরু করি। এই লাভবার্ড পাখির বাচ্চা কোনটা কি মিউটেশন ভাই, দাম কত?
এখানে ফিশারের বাচ্চা আছে ভাই 3 পিস, লাল ঠোঁটের।
লাল ঠোঁটের ফিশার।
এগুলা হচ্ছে 2000 টাকা আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট আছে, ফোন দিয়ে আপনার চ্যানেলের কথা বলতে হবে।
আচ্ছা,
আর ব্লু কালার আছে, এগুলা পড়বে হচ্ছে আপনার আস্কিং প্রাইস 2500, 2200 টাকা করে আপনার চ্যানেলের জন্য।
2500 টাকা পড়বে, আচ্ছা, আর
একটা আছে টেম করা, 3 মাস বয়স, ও হাতের ভিতরে ঘুমাবে, আদর করবেন, এই মানুষ যেমনি ঘুমায় এমনি ঘুমাবে, নিজে নিজে খায়, কোনো হ্যান্ড ফিডিং দিতে হবে না। এটা পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
আর হ্যাপি পাল বাচ্চা আছে 2 পিস, একবারে পাকা হলুদ।
পাকা হলুদ। এই পালের বাচ্চাগুলো কত করে পড়বে?
এগুলো একদম 3000 টাকা পিস পড়বে ফিক্স।
হেভি পালের বাচ্চা 3000 টাকা পিস। আচ্ছা, আর এইখানে আছে
আর এখানে যে লুটিনো বাচ্চা আছে, এগুলো পড়বে 1800 টাকা পিস।
1800 করে পিস। আচ্ছা,
আর এই যে এরকম টেম করা আছে আপনার প্রায় 10 পিস, এগুলা 2200 টাকা করে রাখবো।
টেম করা 2200 টাকা পিস।
অ্যালবিনো পাইট আছে একটা, এটা রাখবো 2000 টাকা।
এলবিনো পাইট 2000 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এখানে একটা জোড়া আছে, এই যে এই দুইটা বাচ্চার বাপ মা, এই জোড়াটা রাখবো 5000 টাকা।
জোড়া 5000 টাকা।
হ্যাঁ, আর এখানে একটা সিঙ্গেল মেল আছে, এটা রাখবো 3000 টাকা।
আর এইখানে বড় বাচ্চা আছে,
এগুলো 2000 টাকা পিস রাখবো।
2000 টাকা পিস। তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। চলে এসেছি আরিফ ভাইয়ের পাখি সেটাবে। আজকে লক্ষ লক্ষ টাকার পাখি আছে বাড়ির কাছে, কিন্তু মেকাও পাখি পেয়ে যাবেন। তো আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আছে বাড়ির কাছে?
আজকে ভাই অ্যামাজন আছে, রেড কালার লরি আছে, সানকনর আছে।
আচ্ছা, বাচ্চা পাখিগুলো?
হ্যাঁ, এগুলো সব বেবি ভাই, যা আছে সব বেবি,
বেবি। কথা বলে কোন পাখিগুলো ভাই?
এই পাখিগুলো এখানে যা আছে শুধু সানকনর বাদে সব পাখি কথা বলতে পারে, শিখাইতে পারে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাখি আছে এখানে?
সর্বনিম্ন দাম হচ্ছে 8000 টাকা পিস।
কোনটা 8000 টাকা?
এই যে যেগুলো,
এই সানকনুর বাচ্চা 8000 টাকা পিস।
8000 টাকা পিস।
এরপরে
এগুলো হচ্ছে, তারপর হচ্ছে আপনার 50,000 টাকা পিস।
50,000 টাকা কোনা?
50,000 টাকা পিস।
এই যে লাল পাখি, কি পাখি, এর নাম কি?
লাল পাখিগুলো রেড মুলাক্কার লরি।
লরি, রেড মুলাক্কার লরি। আচ্ছা,
তারপর হচ্ছে একবারে 80,000 টাকা পিস।
আচ্ছা,
অ্যামাজন পাখি।
আচ্ছা, এটা কত?
80,000 টাকা পিস।
80,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে 1,30,000 টাকা পিস।
দাম বলা যাবে ভাই? দাম বলা যাবে?
1,30,000 টাকা।
আচ্ছা, আর এই পাশে কি পাখি আছে বাড়ির কাছে?
ভাই এখানে আরো পাখি আছে, অনেক পাখি আছে আমার কাছে। এখানে আছে আপনার
এটা কি পাখি ভাই?
ক্রিমসন বেলি কোন, এটা পড়বে হচ্ছে 20,000 টাকা।
এটা কত পড়বে? 20,000 টাকা। আচ্ছা, আর সানকনুর?
20,000 টাকা। সানকোনরটা পড়বে হচ্ছে 28,000 টাকা।
আচ্ছা, আর এই জোড়াটা?
ব্লু হুডেড কোনর, এটা পড়বে হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
এই সানকোনরটা পড়বে হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা, লরিটা?
আর লরিটা পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা ফিমেল।
20,000 টাকা পড়বে। আচ্ছা, আর নিচে কিছু বাচ্চা আছে,
ভাই বাচ্চা ওখানে একটু উঠতে পারে যে এগুলো নিচে রেখে দিচ্ছে, ওগুলো পার পিস হচ্ছে 2500 আর হচ্ছে 8,000।
কত করে এগুলো? আচ্ছা ভাইজান, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলবেন।
01717513252।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এটা কি মেল না ফিমেল?
ভাই এটা মেল,
আচ্ছা, ট্রিপল কোটের?
একদম অরিজিনাল ট্রিপল কোটের। জাস্ট পশমগুলো।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
ভাই খাবার খাচ্ছে হচ্ছে বয়েল ফিশ, বয়েল মাংস, ক্যাট ফুড সকালবেলা দিচ্ছি।
ফ্রেন্ডলি আছে?
অনেক ফ্রেন্ডলি, আপনার সাথে সাথে ঘুমাবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
ভাই এটা হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ভাইয়া মানে হচ্ছে 12,000 টাকা করে চাচ্ছি, দাম বলা যাবে।
আলোচনা করা যাবে।
জি।
ভাইয়ের লোকেশন?
লোকেশন হচ্ছে ধানমন্ডি 15-তে।
মোবাইল নাম্বার একটু বলেন ভাইয়া।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01992187744।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কি বিড়াল হাতে?
এটা ফার্সিয়ান ভাইয়া, 1.5 বছর, একবার বাচ্চা দিছে, এখন আবার প্রেগনেন্ট।
বয়স কেমন এটার? মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল।
মেয়ে মেয়ে।
আচ্ছা, একবার বাচ্চা দিচ্ছি না?
জি জি।
কয়টা করে বাচ্চা দেয়?
6টা 5টা এর নিচে না ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
18,000 টাকা।
18,000।
জি হ্যাঁ ভাই, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে? আচ্ছা, দেখেন অনেক বড় বিড়াল, ধরে রাখতে পারতেছে না।
অনেক বড় বিড়াল। আচ্ছা, আর কি কি আনছেন দেখান।
আচ্ছা দেখাই, লংকোটের ফিমেল ভাইয়া।
এটা কি ফিমেল?
হ্যাঁ ফিমেল, দেখেন ওর ফেজ আকৃতি একবারে অরিজিনাল ট্রিপল।
আচ্ছা, এটা বয়স কেমন?
ওর বয়স 7 মাস।
7 মাস। ভ্যাকসিন করা আছে?
জি হ্যাঁ, ভ্যাকসিন করা।
আচ্ছা, ভ্যাকসিন করা আছে। কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 12,000 টাকা ভাইয়া।
আলোচনা করা যাবে?
হ্যাঁ আলোচনা করা যাবে। দেখেন ওর মুখের আকৃতি এবং একবারে ঘেট আপ।
ভাই বাসা কোথায়?
সাভার, ঢাকা।
সাভার। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
জি ভাইয়া, 12,000 টাকা।
12,000 টাকা।
জি এটা ভেবি, এটা চাওয়া দাম 10,000 টাকা, কেউ নিলে আলোচনা করতে পারবে।
আর একটা আনছেন এই পাশে। আচ্ছা, এটা 10,000 টাকা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন সাভার ভাইয়া। 01796496104।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই, টেম করা একটা পাখি দেখতে পাচ্ছি। কি পাখি এটা?
জি ভাই, এটা ইয়েলো কালার লরি ভাই।
টেম করা?
হ্যাঁ ভাই, ফুল টেম।
কথা বলে নাকি?
এটা ভাই মা বলে করিং বেল বাজায়, তাও আর মন মতো।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা মেল, ডিএনএ করা।
ডিএনএ করা। কত যাচ্ছে?
এটা চাচ্ছি হলে গিয়ে আপনার 20,000 টাকা।
কার্ড আছে?
হ্যাঁ, ডিএনএ কাটা।
ডিএনএ কার্ড আছে। আচ্ছা, আর এদিকে কি পাখি আছে?
এ জায়গায় আছে হলে গিয়ে আপনার লুটিনো ককাটেল আছে 3 পিস, আর অ্যালবিনো আছে 2 পিস।
আচ্ছা, লুটিনো গুলো কত করে পড়বে ভাই?
লুটিনো গুলো ভাই 1500 টাকা করে, 1800 টাকা।
এলবিনো? এলবিনো আচ্ছা, আর
অ্যালবিনো 1800 টাকা। আর সানের বেবি আছে, সানের বেবিটা 8000 টাকা।
8,000 টাকা সানের বেবি। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন একটু।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন
এই তো ভাই ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
ভাই? লরি পাখি আনছি ভাই।
টেম করা?
টেম, দুইটাই ফুল টেম, ফ্লাইং টেম। এটা একদম ফ্লাইং টেম।
আচ্ছা, এটা বয়স কেমন? এটা
এটার বয়স হচ্ছে আপনার 1.5 বছর। আসুন,
মেল না ফিমেল এটা?
এটা আমার সম্ভাবনা ভাই 100% মেলি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
25,000।
25,000 টাকা চাচ্ছেন।
ও কথা বলে ভাই।
আলোচনা করা যাবে?
না, এটা 25,000 হলে সেল করবো।
25,000 টাকা। আচ্ছা, জোড়া আছে নাকি?
এই যে সাথে ডিএনএ সহ আছে, এটা আছে ফিমেল।
ফিমেল এটা না?
হ্যাঁ, ওটা ফিক্সড প্রাইসই ভাই।
কত পড়বে? আচ্ছা, আর এক জোড়া সান দেখতে পাচ্ছি ভাই।
আর এখানে ছান আছে। মিঠু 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 কথা বলো মিঠু।
কথা বলে সান কথা বলে?
হ্যাঁ, ছান দোনোটা কথা বলে।
কত কত চাচ্ছেন জোড়া?
মিঠু জোড়া চাইতেছি 45,000 ভাই।
45। টাইম করা?
ফুল টেম, ফুল একদম হাতে ফ্লাইং টেম।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। কি পাখি আছে আজকে?
ভাই কোকাটেল লাভবার্ড বাজরিকা
আচ্ছা, বাজিগার আছে। আচ্ছা, কি দিয়ে শুরু করবো আজকে?
শুরু করেন টিম দিয়ে।
আচ্ছা, লুটিনের বয়স কেমন?
ভাই এটা কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। ওর বয়স হলো 1 বছর, 1 বছর বয়স।
আচ্ছা, ছেলে না মেয়েরা?
এটার দাম পড়বে 4000 টাকা।
হুম,
ওর সাথে জোড়া হইলো এই যেটা, কেউ যদি জোড়া নেয় একদম পড়বে 7000 টাকা। সিঙ্গেল নিলে এটা 4000, এটা 3500 টাকা।
আচ্ছা
তারপরে এটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা,
ওর জোড়া আছে এই যে, এটা কথা বলতে পারে, জোড়া নিলে 7, সিঙ্গেল নিলে হলুদটা 4, এটা 3500।
হ্যাঁ, আর বাজিগার?
বাজিকা ইংলিশ বাজিকা রানিং পেয়ার প্রত্যেকটা, এগুলোর দাম পড়বে আপনার হলো 4000 টাকা জোড়া।
আচ্ছা, আর এইগুলা?
ভাই লুটিনের সাথে হেভি পাল জোড়া আছে এখানে, মাশাআল্লাহ পুরো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। লুটিনের সাথে হেভি পাল যেগুলো, এগুলো দাম পড়বে একদম 5500 টাকা, সর্বোচ্চ 2 মাস সময় লাগবে। আর লুটিন এগুলো 5000। অ্যালবিনো জোড়াটার দাম পড়বে হলো আপনার 6500 টাকা রানিং পেয়ার।
আচ্ছা
এখানেও দেখেন মাশাআল্লাহ হেভি পালের মান দেখেন কি পরিমাণ হেভি পাল জোড়া জুটি, এটা হেভি পালের সাথে লুটিনো দাম পড়বে 5.5, আর লুটিনো গুলো 5000।
আচ্ছা
নিচে আছে গ্রে কোকাটেল রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম পড়বে 3500 টাকা জোড়া।
আচ্ছা,
এই যে রানিং পেয়ার এগুলো 3500 টাকা জোড়া।
জোড়া। আচ্ছা আচ্ছা
এখানে আছে লাভবার্ড, আপনার এই ব্লুটার সাথে এই হলুদটা জোড়া, এই জোড়াটার দাম পড়বে আপনার 3500 টাকা। এই হলুদটার সাথে এটা জোড়া, এটা 3500 টাকা। ব্লু ইউইং এটার দাম পড়বে 3000 টাকা একদম।
আচ্ছা
রানিং পেয়ার 3500 টাকা ডিম বাচ্চা করা।
আচ্ছা, ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibari.
আসসালামু আলাইকুম হুরাইরা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। অনেক সুন্দর দুটো পাখি নিয়ে আসছেন, কি পাখি ভাইয়া এগুলা?
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, টেম, দুইটাই টেম পাখি।
টেম করা? আচ্ছা, এই পাখিগুলো কেমন কথা বলে ভাই?
এগুলো জোড়াটার দাম পড়বে 2.5 লাখের নিচে।
আচ্ছা, কথা বলে কেমন?
কথা বলে ওর ইচ্ছা মতন কথা বলে, ও ফুল টেম টকিং।
আচ্ছা, টেম পাখি।
জি,
একটা পাখি ক্রয় করার আগে কি কি দিক যাচাই করা?
পাখি ক্রয় করার আগে সবসময় এই যে বডি দেখতেছেন না, এই বডি গোলগাল আছে কিনা এইটা দেখে আপনারা ক্রয় করবেন।
হ্যাঁ, আচ্ছা,
বডি যদি খারাপ থাকে একটু দেরিতে পাখি নেন, কিন্তু বডি খারাপ থাকলে আপনারা নতুন মানুষ পাখি নিয়ে অসুস্থ বানায় ফেলবেন, পাখি মারা যাবে। এরকম অনেক অর ফোন দেয়, হ্যাঁ অনেক অর ফোন দেয়, ভাই আমার পাখিটা মারা গেছে অমুক জায়গা থেকে নিয়েছিলাম। যেখান থেকে নেন না কেন, আমার কাছ থেকে হোক যেখান থেকে, বডিটা গোলগাল আছে কিনা এটা দেখে নিবেন, আল্লাহর মধ্যে সমস্যা হবে না। তারপরে তো বাচ্চা মারার দায়িত্ব উপরে আল্লাহর কাছে।
সমস্যা হবে না, আল্লাহর কাছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাখিগুলোর দাম কেমন?
এটার দাম আলোচনা সাপেক্ষে ভাই, তবে একটা ধারণা দিয়ে 2.5 লাখের নিচে।
2.5 লক্ষর নিচে।
জি জি।
আচ্ছা, বাড়ির কাছে তো আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
এখানে আছে আপনার সানকনুর আছে,
আচ্ছা, জোড়া এটা ভাইয়া
এখানে সানকনুর মাস্টার ব্রিডিং পেয়ার, দুই পেয়ার সানকনুর আছে, এগুলো 35,000 টাকা করে জোড়া।
35,000 করে জোড়া পড়বে মাস্টার ব্রিডিং
জি জি। এই পাশে আছে আপনার রেড মুলাক্কান লরির বাচ্চা, এটার দাম পড়বে আপনার 50,000 টাকা ফিক্স।
বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর এটা এই লরিটা?
আর তার নিচে আছে এটা অলিভ লরি, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
নিচে আছে চ্যাটারিং লরি, এটা 75,000 টাকা পিস, আর ব্ল্যাক ক্যাপ লরিটা 50,000 টাকা পিস, দুইটাই টেম। আর নিচের এটা 65,000 টাকা পিস।
ভাইয়া লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন মিরপুর ১ নম্বর শাহআলী থানার সামনে, আর মোবাইল নাম্বার 01925324957।
ধন্যবাদ ভাইয়া, সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকেও তো বিড়াল আছে বরাবরের মতো। আর কয়টা বিড়াল আছে এখানে?
না ভাইয়া আজকে আলহামদুলিল্লাহ 10টার মতো ছিল, দুইটা সেল হয়ে গেছে, এখন 8টা আছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
ভাইয়া এগুলো বয়স হচ্ছে ওদের দুইজনের বয়স 2 মাস আর ওর হচ্ছে আপনার 2.5 মাস।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইয়া পার পিস হচ্ছে 10,000 করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 9,000 টাকা করে রাখবো।
9,000 করে রাখা যাবে।
জি
আচ্ছা, আর এই একটা আছে
ভাইয়া মাশাআল্লাহ।
মেল না ফিমেল এটা?
ভাই এটা হচ্ছে ফিমেল, ওর নাম রানী।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 16,000 টাকা।
নাম রানী না?
জি জি, অ্যাডাল্ট ফিমেল।
আচ্ছা, আর কি আছে আমার কাছে?
এখানে অ্যাডাল্ট মেল আছে, কেউ চাইলে মিটিং করাতে পারবে।
মেল এটা। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ভাই এটা আস্কিং প্রাইস 22,000 টাকা।
আচ্ছা,
আর দুইটা করি।
আরো বিড়াল আছে?
জি জি ভাইয়া আরো আছে। আচ্ছা
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই এগুলো পার পিস 10,000 টাকা করে।
আচ্ছা, মেল না ফিমেল?
ভাই দুইটাই ফিমেল, অ্যাডাল্ট ফিমেল, রানিং, একবার করে বেবি করেছে, কেউ চাইলে নিয়ে বেবি করাতে পারবে।
নাইম ভাই লোকেশন,
লোকেশন মিরপুর 1, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
মোবাইল নাম্বারটা বলেন একটু ভাই।
আর মোবাইল নাম্বার 01795826900।
নাইম ভাই ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া আপনাকেও। আপনার।
এসেছি রতন ভাই পাখি সেটাবে, অনেক পাখি এসেছে আজকে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
হলুদ টিয়া দেখতে পাচ্ছি, বয়স কেমন এটা?
এটার বয়স 3.5 বছর, এটা মাস্টার পেয়ার।
Master pair
এটা ডিম বাচ্চা করা পাখি আমরা দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এই পাশে একজন সাদা টিয়া আছে।
এই পাশে এক জোড়া সাদা অ্যালবিনো রিংনেক, এটাও ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের, এটা দাম চাচ্ছে 38,000।
আচ্ছা, এই যে নিচে,
আর এইখানে পাইনাপেল কুনুর আছে এক জোড়া ডাবল রেড ফ্যাক্টর, এটা 7,000 টাকা।
হ্যাঁ
গ্রিন চিক কুনুর আছে ইয়েলো সাইডের, ডিএনএ কার্ড সহ, এটা পড়ে 7,000 টাকা। আর এখানে দুইটা মেল আছে লুটিনো ককোটাইলের, প্রতি পিস 3,000 করে দাম চাচ্ছি। আর এখানে ব্লু কুনুর আছে, টার্কিস ব্লু, দুইটা মেল, ডিএনএ কার্ড সহ, দুইটাই মেল, প্রতি পিস 4,500 করে। আর এখানে ককোটাইলের অ্যালবিনো একটা মেল আছে, অ্যাডাল্ট মেল 3,500, আর লুটিনো মেলটা পড়বে 3,000। এই পাশে ডাবল রেড ফ্যাক্টরের মধ্যে এই সানচিক কুনুর আছে, ফুল অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ, দাম চাচ্ছে 28,000 টাকা জোড়া। এখানে ডিপাইট ককোটাইল আছে এক পেয়ার হোয়াইট ফেস, এটা দাম চাচ্ছে 6,000 টাকা জোড়া, ডিম বাচ্চা করা পাখি। এদিকে দুই পেয়ার ককোটাইল আছে, গ্রে আর পার্ল, ওটা 3,500, আর লুটিনোটা পড়বে 5,500 টাকা জোড়া, মাস্টার পেয়ার। এদিকে সানকুনুর আছে ডিএনএ কার্ড সহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এর দাম চাচ্ছে 30,000 টাকা জোড়া।
আর এখানে ককটেল আছে গ্রে কালার, জোড়াটা পড়বে একদম 3000, আর লুটিনো পড়বে 5500, master pair. Japanese red eye আছে ক্রিমিনো, প্রতি পিস পড়বে 2000, আর কালো চোখেরগুলো 1000 করে। এদিকে লুটিনো ফিশার আছে রেড আই, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ডও আছে জোড়াটার, খুব সুন্দর একটা পেয়ার, এটা 6000 টাকা দাম চাচ্ছে জোড়া। এখানে ইংলিশ ক্রিস্টেড আছে একটা জোড়া, ক্লাসিকের মধ্যে খুব সুন্দর, সাইজ মাসাল অনেক বড়, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 6000 টাকা। আর লুটিনো এক জোড়া আছে দেখেন রেড আই, এটা নিউ অ্যাডাল, এটা 5000 টাকা পড়বে একদম। আর এখানে ইংলিশ ক্রিস্টেডের একটা জোড়া আছে, এই দুইটা হচ্ছে জোড়া, এই জোড়া ইংলিশটা পড়বে 5000।
আচ্ছা, এটা কি অ্যাডাল্ট?
আর হ্যাঁ এটা অ্যাডাল্ট। আর হলুদ একটা ফিমেল আছে বাচ্চা 5 মাস, ওটা পড়বে 3000 টাকা। এখানে রেড আই একটা জোড়া আছে অ্যালবিনো মেল আর লুটিনো ফিমেল, লুটিনো ব্যাকফিল, ওই জোড়া পড়বে একদম 4000 টাকা। আর নিচে হলুদ আর সবুজ একটা লাভবার্ডের জোড়া আছে, ওটা পড়বে 4000। আর ভায়োলেট একটা অপালাইন একটা মেল আছে, ওটা পড়বে 2500 টাকা এক পিস।
রতন ভাই লোকেশন?
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, আর কন্ট্যাক্ট নাম্বার 01839790161।
অনেক ধন্যবাদ রতন ভাই, সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
চলে এসেছি আরিফ ভাই পাখির সেটাবে। আজকে মেকাও পাখি পর্যন্ত আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি পাখি আছে ভাই?
পাখি আছে তো
ভাই সুস্থ হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে দেখি, এখান থেকে কাইক প্যারট দিয়ে শুরু করি।
আচ্ছা, এখানে ব্ল্যাক ক্যাপ কাইক প্যারট আছে, ফুল টেম, এরা প্রচুর মজা করতে পারে, কথা বলতে পারে।
আচ্ছা,
এগুলোর বয়স হচ্ছে আপনার 5 মাস, সেলফিড, ডিএনএ করা আছে।
ডিএনএ করা, হাতে নেওয়া যাবে না?
হ্যাঁ, এটা কেউ যদি নিতে চায় দাম পড়বে 1,40,000 টাকা জোড়া।
আচ্ছা, কামড় দেবে না তো?
না।
আচ্ছা,
এখানে আছে হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, এরাও ফুল টেম, এরাও মজা করতে পারে। কেউ যদি নিতে চায় দাম পড়বে 1,10,000 টাকা জোড়া।
আচ্ছা, গ্রিন চিক।
এখানে কোন আছে দুই জোড়া, যার যেটা পছন্দ নিতে পারবে। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 7,000 টাকা জোড়া।
আচ্ছা,
নিচে আছে হচ্ছে আপনার ইয়েলো রিংনেক, 45,000 টাকা জোড়া পড়বে রানিং। তার নিচে আছে হচ্ছে আপনার আফ্রিকান গ্রে প্যারট মেল, এর বয়স প্রায় 8 বছর। এইটাকে যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে 1 লাখ টাকা হলে নিতে পারবে।
কোকাটেল।
আর এখানে ককাটেল আছে দেখতে পাচ্ছেন, একদম সব ফ্রেশ ককাটেল, ডিম বাচ্চা করা। লটিনোগুলোর দাম পড়বে 5,500 টাকা জোড়া। আর লাভবার্ড আছে এখানে 5,500, 6-7 হাজারের মধ্যে আছে। এখানে আছে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও বলিভিয়ানের, এর বয়স 4 মাস। কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে হচ্ছে হ্যাঁ, 2,30,000 হলে নিতে পারবে।
টেম করা?
আর যারা উল্টাপাল্টা কমেন্টস করার ইচ্ছা আছে একটু করে আসেন, যাতে চ্যানেলটার গ্রো ভালো হয়।
2,30,000 টাকা। কোনো কামড় দেবে না ভাই?
না,
কোনো কামড় দেবে না।
ফুল টেম।
টেম করা 2,30,000, 2,30,000।
2,30,000।
ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুপ্তা। ফোন নাম্বার 01740 444 766।
এটা পার্সিয়ান ডলফেস না পাঁচ ফেস?
জি, এটা পার্সিয়ান। এটা ডল ফেসও আছে, পাঁচ ফেসও আছে।
আচ্ছা, ব্লু আইস না ওটাই?
এটা অড়াইস।
ওটাই দেখি তো একটু। আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটা 2 মাস 20 দিন।
40 10।
হ্যাঁ,
কয়টা আমি খাবার দিচ্ছেন এখন?
4 টাইম খাবার দিচ্ছি।
আচ্ছা, নাম আছে কোনো ওর?
হ্যাঁ, ওর নাম অডি।
অডি। ভ্যাকসিন করা আছে?
না, ভ্যাকসিন তো 3 মাসের পরে হয়, ও তো 2 মাস।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা 12,000 চাচ্ছি, 10,000 হলে ছেড়ে দিব।
আচ্ছা, বিড়াল কি একটাই না আরো আছে?
না, বিড়াল 4টা।
চারটা। আচ্ছা দেখেন।
দাও, এটা দাও।
আচ্ছা, এটাও ব্লু আইস নাকি?
হ্যাঁ, এটা ব্লু আইস।
আচ্ছা, এটা ব্লু আইস। আচ্ছা, এটা কত চাচ্ছেন? একটু চোখটা দেখান তো একটু।
এটা 12,000 চাচ্ছি, এটা 10,000 হলে ছেড়ে দিব।
আচ্ছা, 12,000 চাচ্ছেন না?
জি,
আচ্ছা, ব্লু আইসের। আচ্ছা, আর আছে?
এটা কিন্তু মেল।
মেল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা লেমন আইস, একদম সুস্থ, চেক করে নিবে।
আচ্ছা, আর আছে? সুস্থ আছে তো সম্পূর্ণ? হ্যাঁ। আচ্ছা, বিড়াল। আচ্ছা, বিড়াল ক্রয় করার আগে কি কি দিক চেক করা উচিত?
বিড়াল করার আগে ওর পশম আছে কিনা, ভালো পশম উঠে কিনা, ফাঙ্গাস আছে কিনা, এয়ার পরিষ্কার কিনা, চোখ দিয়ে পানি পড়ে কিনা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপু?
এটা 10,000 চাচ্ছি, 8,000 হলে ছেড়ে দিব।
8,000 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা,
আরেকটা আছে এরকম সেম মেল,
ওটা কত পড়বে?
ওইটাও সেম পড়বে।
আচ্ছা, আপুর লোকেশন?
শনির আখড়া যাত্রাবাড়ি, 01794215525।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা বিড়াল আছে আজকে?
ভাই দুইটা আনছি।
আচ্ছা, পার্সিয়ান কি অর্ডার না ব্লু আইস?
জি ভাইয়া, পার্সিয়ান। একটা হচ্ছে ব্লু আইস আর একটা হচ্ছে নর্মাল I.
আচ্ছা, 40-10।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই লিটারে পটি টেন।
আচ্ছা, কি খাবার খাচ্ছে এখন?
এগুলো হচ্ছে বয়েল চিকেন, ফিশ আর হচ্ছে ক্যাট ফুড খাচ্ছে।
কোন খাবার খাওয়ানো যায় না এদেরকে?
এদের হচ্ছে ভাই এই লবণ জাতীয়, তেল জাতীয় খাবারে, মশলা জাতীয় গুলো খাওয়ানো যায় না।
আচ্ছা, ভাইয়ার লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে হেমায়তপুর। ফোন নাম্বার হচ্ছে 01971739634।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।